বৃষ্টি, প্রচুর বৃষ্টি, প্রচুর কাদা। এর ভিতরে কিন্তু চান্দাইকোনার হাটটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি আর কি। দেখেন প্রচুর পানি কিন্তু এখানে, আর হাটের মধ্যে কিন্তু প্রায় এক আঁটু কাদা কিন্তু। তারপরেও চেষ্টা করি আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য, এত কষ্ট করি, কিন্তু আপনারা যদি ভিডিও না দেখেন তাহলে কিন্তু আমার আসলে এত কষ্ট বৃথা হবে আর কি। দেখেন প্রচুর পানির মধ্যে কিন্তু আজকে চান্দাইকোনা হাটটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি আর কি। ছাগলের হাট সামনে। আসলে হাটের অবস্থা খুবই ভয়াবহ, প্রচুর কাদা। আর যেখানে ছাগলের হাট ছিল সেখানে কিন্তু নেই, তার পূর্ব পাশে দিয়েছে, অনেক দূর হবে আর কি। আসসালামু আলাইকুম, বিএলটিভিতে সবাইকে স্বাগত। প্রিয় বন্ধুরা, নতুন একটি পর্ব নিয়ে আবারও হাজির হয়েছি আমি বিপ্লব খন্দকার। আর আজকে চলে এসেছি সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ থানার এই ঐতিহাসিক চান্দাইকোনা ভেড়া এবং ছাগলের হাটে। যে আজকের পর্বে আমরা দেখব এই চান্দাইকোনার হাটে যে ভেড়া উঠেছে এবং গারল উঠেছে সেগুলো কি পরিমাণ দাম চাচ্ছে সে বিষয়ে জানানোর চেষ্টা করব। চলুন দর্শক, দরদাম জেনে আসি। তো প্রিয় দর্শক, ঈদের পরে এই হাটে আবার আসলাম, কিন্তু হাটটি খুঁজতে খুঁজতে আমার জীবন শেষ। কারণ হাট যেখানে ছিল তার সেখান থেকে প্রায় 1 কিলো কাছাকাছি হবে আর কি, পূর্ব পাশে নিয়েছে হাটটি আর কি। একদম সুন্দর জায়গা, এখানে মনোরম পরিবেশ ভালো এবং এখানে কিন্তু কাদা নাই। এখানে দেখছি কিন্তু গারল রয়েছে আর কি, বেশ দুইটা বড় গারল আছে এবং দুইটা ভেড়াও আছে আর কি। ও, এই দুইটা তো গারল, গারল দেখেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন?
ভালো।
4 পিস।
4 পিস।
তবে ওখানকার চাইতে কিন্তু এখানে অনেক আরামে আছেন না, ক্রেতা কম,
হ্যাঁ হ্যাঁ, এনে ইয়েলা আছে কিন্তু বেচা কিনি একটু কম,
বেচা কেনা একটু কম আর কি। যেমন আমি দিয়ে হাঁটতে হাঁটতে আমার পা ব্যথা হয়ে গেছে, কারণ অনেক দূরে একটু নিয়ে এসেছি, তারপরে কিন্তু পরিবেশ ভালো আছে আর কি।
হ্যাঁ, আবার ওখানে কি এক কাটু। পরিবেশ ভালো।
আচ্ছা, যে দুইটা মা গারল, এক একটা দাম পাচ্ছেন কত?
এক একটা চাইতেছিল 22,000 টাকা দাম চাইছে এক হ্যাঁটা। আর বাচ্চা দুটো
এক একটার দাম 22,000 টাকার দাম চাচ্ছেন আর কি, মানে এটা আপনার চাওয়া দাম আর কি।
আর চা দাম,
আচ্ছা, হ্যাঁ, বাচ্চা দুইটা যাচ্ছেন কত?
বাচ্চা দুটো চাইছে 25।
জোড়া 25,000।
হ্যাঁ কম আছে না, জোড়া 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 25।
আমার এক একটা 25,000 নাকি? জোড়া 25,000। এই গাভিন কি পেটে বাচ্চা আছে নাকি?
এই যে এটা গাভিন আছে, এটাও আছে অল্প দিন,
ও আচ্ছা, এটা একটু বেশি দিন আছে না গাভিন?
হ্যাঁ 3 মাসের কাছাকাছি।
3 মাসের কাছাকাছি আর কি।
আর এটা মাছ ধরে করবো, এই যে এ দুটো বাচ্চা যে আর
আর এটা হলো মাস দেড়েক আপনার গাভিন আর কি, ঠিক আছে।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা আপনারা গাড়ল কিনতে চান, খামার করতে চান, মোটামুটি 2-4টা দিয়ে শুরু করতে চান, তারা কিন্তু চান্দাইকোনার এই হাটে আসতে পারেন। আর এই হাট কিন্তু আপনারা জানেন যে হাটের মাঝখানে শেষাশিতে কিন্তু এই হাটটা ছিল, কিন্তু এই ছাগলের হাটটা কিন্তু একটু পূর্ব পাশে নিয়ে এসেছে এবং এখানকার জায়গাটাও ভালো আছে, এখানে আসবেন আপনারা।
অবস্থান
আর ওইখানে বাচ্চা আছে দেখেন, এই সাইজের বাচ্চা কিন্তু ভালো আর কি। ভাই, এটা কি অরিজিনাল কাশ্মীর?
অরিজিনাল কাশ্মীরি।
কাশ্মীর। আর এই দুইটা যাচ্ছে হলো আপনার 25,000 না?
হ্যাঁ জোড়া 25।
জোড়া 25। দেখান তো ভাই, ভালো করে দেখান তো।
এই যে জোড়া 25,000 চাচ্ছি,
এই যে দেখেন, এই যে দেখছেন,
চা দাম 25,000, বেচা কিনি কম আছে।
চাওয়া দাম 25,000। বয়স 5 মাস না?
হ্যাঁ
5 মাস বয়স। যদি আপনার সাথে কেউ যোগাযোগ করতে চায় সেক্ষেত্রে কিভাবে যোগাযোগ করবে?
আমার নাম্বার নিয়ে আমাকে ফোন দিব, গারল ভেড়া লাগলে আমি দিব।
আচ্ছা, নাম্বারটা দিয়ে দেন,
01780922508
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে আর কি।
পাওয়া যাবে।
প্রচুর কিন্তু দেশি ভেড়া আছে আর কি। আর এই হাটে কিন্তু আপনাদেরকে বলে থাকি যে চান্দাইকোনার হাটে কিন্তু আপনি প্রচুর পরিমাণে ভেড়া পাবেন। এই হাটে আসবেন, আপনার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে পারবেন, কারণ এই হাটের যোগাযোগের অবস্থা খুবই ভালো, হাইওয়ে রাস্তার সাথে লাগানো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
প্রচুর বৃষ্টি চলছে নাকি?
হ্যাঁ, প্রচুর
বেচা কেনা কিরকম?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো না?
হ্যাঁ মোটামুটি,
মানে আগের তুলনামূলক ভাবে কি একটু বেচা কেনা খারাপ?
একটু খারাপ।
খারাপ। কয়টা আনছেন আজকে?
আনছিলাম 8টা।
8টা। বিক্রি করেছেন তো ইনশাল্লাহ?
আনছিলাম কয়েকটা বিক্রি করছি।
কয়েকটা বিক্রি করেছেন আর কি। এই যে দুইটা দেখছি আপনার মা ভেড়া, দাম যাচ্ছেন কত? বাচ্চা সহকারে নাকি?
বাচ্চা সহকারে।
এইটার
হ্যাঁ, এটা
বাচ্চা সহকারে 4 পিস কত যাচ্ছেন? 3 পিস
3 পিস চাচ্ছি 10,000।
10,000। বৃষ্টির জন্য কম দিচ্ছেন নাকি?
হ্যাঁ, বৃষ্টির জন্য একটু কম।
আর ওইটা যাচ্ছেন কত?
এটা যাচ্ছি 5,500।
ও, ওইটা 5,500 না?
হ্যাঁ এটা,
বিক্রির সময় কি কম বেশি হবে?
হ্যাঁ একটু কম বেশি হবে।
ও, বিক্রির সময় কম বেশি হবে না? প্রিয় দর্শক দেখছেন আপনি 3 পিস চাচ্ছে 10,000, মা এবং দুইটা বাচ্চা সহকারে। আর ওইটা চাইলেন কত?
5.5।
5,500। বিক্রির সময় কম বেশি হবে।
এখানে দেখছেন দুইটি মেয়ে ভেড়া, পাঠা নাই তো না? গাভিন। কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছেন না? দাম যাচ্ছেন কত?
জোড়া দাম চাইছি 14,000।
জোড়া 14,000।
14,000।
কয়টা আনছিলেন?
আছে 10টা,
10টা আনছিলেন, বিক্রি করেছেন দুই চারটা?
8টা বিক্রি করে আছে।
যাই যাই যাই, 10টা এনেছিলেন এবং 8টা বিক্রি করেছেন, আর দুইটা আছে আর কি। বিক্রির সময় কম বেশি হবে।
হ্যাঁ ভাই,
এটা কয় মাস চলতেছে গাভিন?
যাবেন 5 মাস করে,
5 মাস তো বুঝলাম।
পুরো আরে 8 মাস পরে দিয়ে দেবো।
ও 1 মাস পরে বিয়ে হবে না?
দুটাই।
দুইটাই না?
হ্যাঁ হ্যাঁ।
দুইটাই গাভিন। দেখছেন ভেড়া দুইটা দেখেন, একদম অরিজিনাল দেশি ভেড়া, একদম সুন্দর ভেড়া আর কি। যে প্রিয় দর্শক, আপনারা দেখছেন কিন্তু ঐতিহাসিক চান্দাইকোনার হাটটি আপনাদেরকে দেখাচ্ছি। আর আজ কিন্তু শনিবার, প্রচুর ভেড়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব সুখী আছে বা।
কয়টা আনছিলেন আজকে?
আনছিলাম 7টো, একটু বেশি বাবু।
একটা বিক্রি করছেন মাত্র। এই যে মা এবং বাচ্চা 3 পিস কত যাচ্ছেন?
এতেই 10,000।
ও চা দাম 10,000 না?
হ্যাঁ,
দামটা বলছে বাজান?
6,000, 7,000, 7.5।
ও 7,000 বলে না? 7 7.5 বলে আর কি। দেখেন 3 পিস বাচ্চা।
হ্যাঁ,
ওই বাচ্চা দুইটা কি মেয়ে না ছেলে আছে?
দুটো ছেলে,
ও দুইটাই ছেলে, 2 পিস ছেলে আর কি। আর মা 10,000 টাকা দাম চাচ্ছে, 7 7.5 দাম বলতেছে আর কি। এটা কি দুইটা বাচ্চা একই দাম?
এটারও দুটো বাচ্চা। হ্যাঁ, একই কয়।
ও এটা চা 10,000।
হ্যাঁ,
এটাও দুইটা বাচ্চা আছে দেখেন, বাচ্চা এবং মা সহকারে 10,000 টাকা চা দাম, 7 7.5 দাম বলতেছে আর কি।
দুটো মহিলা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
সেই যে দেখা রতনকান্দি হাটে,
জি
ভালো আছেন ইনশাল্লাহ।
জি ভাই, আনছিলাম 6-7টা,
আজকে দুইটা আনছেন? 6-7টা আনছিলেন, বিক্রি করেছেন?
বিক্রি করছে আর দুটা আছে।
দুটোই আছে। এটা কিরকম দাম চাচ্ছেন?
এটা পাঁঠা, এটা পাঁটি ভাই।
ও একটা পাঠা একটা পাঠি, দাম চাচ্ছেন কিরকম?
জি, দাম চাইতেছি ভাই 8,000
8,000 টাকা চাওয়া দাম।
চা দাম।
এমনি কত বলতেছে ভাই?
5,000, 5,200, 300 এরকম দাম বলতে, জোড়া বলতে।
জোড়া বলতেছে 5,000, 5,200 এরকম বলতেছে আর কি।
হ্যাঁ
আর একটু বেশি বেশি হলে দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ, 5.5 হলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, রিং টিং কি আসে ভাই?
জি ভাই।
আচ্ছা, প্রত্যেক ভিডিওতে নাম্বার দিয়ে থাকেন, এবারও দিয়ে দেন, নাম্বারটা দেন আপনার।
জি ইনশাল্লাহ। 01709770093।
যে এই নাম্বার যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে আর কি।
জি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। প্রিয় দর্শক, প্রায় হাটেই ভাইয়ের নাম্বারটা দিয়ে থাকি, কারণ যারা কিনতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে ভালো মানের ভেড়া দিতে পারবে আর কি। এখানে বেশ কয়েকটা আপনার ভেড়া রয়েছে, দেখছেন একদম বাড়ির পালা, একদম পাঠাও আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা আনছেন?
এই তো তিনটা আনছি।
বাড়ির
জি বাড়ির।
এই বর্ষার জন্য বেচতেছেন নাকি বৃষ্টির কারণে?
জি বৃষ্টির কারণে।
ও আচ্ছা আচ্ছা। তো কিরকম দাম চাচ্ছেন ভাই এক একটার?
দাম তো চাচ্ছি 5000, 4000 এগারোটা।
এই যে পাঠাটার দাম চাচ্ছেন কত?
পাটাটার দাম আছে 5000।
জি 5000 চাচ্ছেন, মানে 5000 করে দাম এরকম একটু বেশি এরকম হবে না, কম বেশি হবে আর কি।
আরে হ্যাঁ
ছেলে না?
জি ছেলে।
আচ্ছা আচ্ছা। ওটা কত? 4000 না? ভাই পাঠা দাম চাচ্ছেন কত ভাই? 10,000 না? এমনি দাম টাম বলতেছে ভাই কত বলে? 8000 টাকা বলতেছে না? 10,000 টাকা চাওয়া দাম, 8000 টাকা দাম বলতেছে আর কি। দুই পিস ভেড়ার বাচ্চা। আপনি কেমন আছেন?
খুব ভালো আছি
ভালো আছেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো সবাই বলে আপনি প্রতিবন্ধী, চোখে দেখেন না,
আমি রেটিনার সমস্যা 7 বছর হলে মৃত্যু পথ যাচ্ছি, তারপর আমি ব্যবসা করে খাই।
ব্যবসা করে খান, কারো কাছে হাত পাতেন না আর কি।
হ্যাঁ, না কারো কাছে হাত লজ্জা করে, ভালো পরিবারে বিয়ে করছিলাম, এই জন্য অবস্থা। ইন্টার অনার্সের ছাত্র আমি।
অনার্সের ছাত্র আপনি, ইন্টারের।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে দেখা যায় যে চোখ অন্ধ, হাত পেতে খাচ্ছে, কিন্তু আপনি কিন্তু তা খাচ্ছেন না, কিন্তু আপনি কর্ম করে খাচ্ছেন, তাই না?
প্রথম বর্ষে। না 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 না, আমার ভেড়া ছাগল এগুলো কেনাকাটা করি, 2-4 টাকা এতে খাই, হুটপাতি খাই, আর এই সংসার চালাই।
এই যে ভেড়ার ব্যবসা করেন, আল্লাহ দিলে। জি জি জি,
আমার একটা মেয়ে একটা আর আমার তিনজন পরিবারে।
আচ্ছা আচ্ছা। কিরকম দাম পাচ্ছেন এই যে দুই পিস ভেড়া?
এই জোড়া চাচ্ছি 7,000।
7000।
হ্যাঁ, দাম কয় 5,000, চালান করছে, এই জন্য বেশি না।
দাম টাম বলছে, এই জন্য বেচতেছেন না?
না,
না, নিয়মিত ভাবে এই হাটে আসেন,
হ্যাঁ, নিয়মিত এখানে আসি।
এই হাটে বেচাকেনা করেন না?
হ্যাঁ হ্যাঁ, বেচা কেনা করি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন আপনি।
আল্লাহ, আলহামদুলিল্লাহ।